আপনারা দেখছেন IHG Bangla, আর আমি রয়েছি আপনাদের সঙ্গে ইনজামুল হক গাইন, আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন ক্যানিংয়ের তৃণমূল নেতা সুলতান মীর। সুলতান মীরের সঙ্গে আমরা সরাসরি কথা বলে নিচ্ছি। আর ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা_সিদ্দিকী তিনি বলছেন যে ক্যানিং পূর্বের যে পুরাতন থানা ছিল সেই পুরাতন থানা জবরদখল করে জোর করে ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙ্গড় ও সাতগাছিয়া বিধানসভা তৃণমূল কংগ্রেসের পর্যবেক্ষক বিধায়ক Saokat Molla নাকি জবরদখল করে পার্টি অফিস করেছে, কি বলবেন?
হ্যাঁ, ওটা মিথ্যা কথা। ওটা আনসার আনসার মোল্লার জায়গাটা ছিল, আনসার মোল্লা আনসার মোল্লার জায়গা ওটা ভাড়ায় দিয়েছিল। ওটা আনসার মোল্লার ছেলের দোকান আছে এখন জীবনতলাতে। ওটা মিথ্যা কথা, ওটা ভুল।
আর আর থানাটা এখন তাহলে কোথায় আছে?
থানাটা আছে এখন জীবনতলার যে নূতন যে যেখানে মার্ডার হয়েছিল ওখানেই থানাটা আছে।
মানে কে মার্ডার কে হয়েছিল সেখানে?
মার্ডার হয়েছিল তোমার আগে সিপিএমের নেতা একজন ছিল, ওনার নামটা আফসার আলম, আফসারুল আলম।
ওই আফসার আলম,
ওখানেই যে এটা বেদি হয়েছিল, বেদি ওখানেই থানাটা হয়েছে।
মানে ওই বেদির উদ্দেশ্যেই কি থানাটা?
হ্যাঁ, বেদির উদ্দেশ্যে থানাটা হয়েছে ওখানে।
আচ্ছা, আর পুরনো আর পুরাতন থানার জায়গাটা তাহলে এখন কি আছে?
এটা মিথ্যা কথা। ওটা জায়গাটা ছিল আনসার আলী আনসার আলী মোল্লা, ওনার জায়গা উনি নিয়ে নিয়েছেন, ভাড়ায় দিয়েছিল, ওনার জায়গাটা উনি নিয়েছে। এটা মিথ্যা কথা, পার্টি অফিস না।
আর পুরো বিডিও অফিসের তিনতলায় Saokat Molla র নাকি বালাখানা রয়েছে। বি
না না, ওটা মিথ্যা কথা।
হ্যাঁ,
বালাখানা মানে এমনি উনি তো একটা এমএলএ, এমএলএ একটা বসার জায়গা আছে, অন্য কিছু নয়। ওটা মিথ্যা কথা বালাখানা।
তিনি আরো বলছেন যে বিডিও সাহেবের কাছে নাকি তিনতলার চাবি চাইলে বলবে আমার কাছে নেই।
না, ওটা মিথ্যা কথা, ওটা ভুল। ওনার উনি জানে না, উনি ফুরফুরা বসে বসে ওগুলো দেখছে, মিথ্যা কথা, শুধু মিথ্যা কথা রটাচ্ছে। উনি তো একটা মানে উনি আর কি বলবো, উনি তো পীর নয়, মানে ওনাকে পীর বলা যায় না, ভণ্ড বলা হয়। ভণ্ড বললে ভালো হয়।
আর একজন পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী তিনি বলছেন যে শওকাত শয়তান, হারমাত, গুন্ডা, কি বলবেন?
ওকে ওসব বলা যায় না। ও একটা পীরের ছেলে, ওকে পীর, ওকে তোমার পীর জাদা বলাই যাবে না। ওকে কে হারামখোর, কে হারামজাদা, কে ঢেমন, কে ঢুকিড়ে বলা যাবে না। এগুলো এগুলো হচ্ছে গিয়ে হাদিস, কোনো হাদিস কোরআনে নেই যে হারামখোরকে কাউকে বলা যাবে বা কাউকে বদমাইশ বলা যাবে, এগুলো বলা যাবে না। কোনো হাদিস কোরআনে নেই যে হচ্ছে তোমার হাদিস কোরআনের ওর দলিল দিয়ে বলুক তালি। আর বলছে দাদা হুজুর ওসিয়াত নামায় আছে ষোলো নম্বর পৃষ্ঠাতে যে কোনো পয়সা চেয়ে নেওয়া যাবে না, ইশারা করে চেয়ে নেওয়া যাবে হারাম। তাহলে ওনারা তো পয়সা চেয়ে না, তো ওনাদের কি বলা হবে? ওনাদের কি বলা হবে যে হারামখোর? এগুলো বলা যাবে? এগুলো বলা যাবে না। আমি বলতে পারি না, এগুলো কেউ বলতে পারে না। আর যা উনি ভালো কি মন্দ আল্লাহই জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
তিনি বলছেন যে পীরজাদা Abbas Siddique শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছে, ঠিক বলেছে, ও সত্যিকারেরই জাহান্নামের কুকুর, কি বলবেন?
ওটা যে বলেছে ও মানে কি বলবো, যে বলেছে ঠিক বলেছে, ও তো মানুষের মধ্যেই পড়ে না, ও তো মুসলমানের মধ্যে পড়ে না, ওটা বলা যাবে না।
পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী বলেছেন।
ইব্রাহিম সিদ্দিকির বলছি, ওটা বলা যাবে না, ওটা মানে ও দলিল দিয়ে বলতে হবে। এটা কোনো হাদিস কোরআনে নেই যে কাউকে জাহান্নামের কুকুর বলা যাবে। সেটা আল্লাহই জানে, আল্লাহ ছাড়া কেউ জানে না কে জাহান্নামের কুকুর, জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে। জাহান্নাম জান ওর কারোর বাপের পৈতৃক গেলে সম্পত্তি নয়, জাহান জান্নাম জাহান্নাম জান্নাত হচ্ছে আল্লাহর হাতে।
তিনি বলছেন যে আপনাদের নাকি টাকা দিয়ে Saokat Molla এরকম বলাচ্ছে, আপনারা ভয়ে বলছেন।
এটা মিথ্যা কথা। Saokat Molla টাকা দেবে কেন আমাদের? যেটা সত্য সেটা বলবো, Saokat Molla টাকা দেবে কেন আমাদের?
বলছে যে জোর করে বলানো হচ্ছে, ভয় দেখিয়ে টাকা দিয়ে নিজের নামে ভালো ভালো কথা মানুষকে দিয়ে বলাচ্ছে নাকি।
ওটা মিথ্যা কথা। ও কি এখানে এসে দেখেছে? সব বদমাইশি কথাবার্তা।
বলছে
একটা পীরজাদা হয়ে যদি এই কথা বলে তাহলে এটা বদমাইশি কথা না? এ সে ও কি এখানে যে আমাদের পয়সা দিচ্ছে কি না দিচ্ছে, ও কি জানে কি দেখছে? এসে দেখে প্রমাণটা বলতে হবে, সত্যটা বলতে হবে, যেটা সত্য সেটা বলতে হবে, প্রমাণ ছাড়া কোনো কথা বলা যাবে না।
ছাব্বিশ সালে কেমন ভোট হবে ক্যানিং পূর্বে?
ক্যানিং পূর্বে তো ছাব্বিশ ছাব্বিশ সালে ক্যানিং পূর্বে যা আগে যা তোমার ভোটটা ভোট হয়েছিল তার চেয়ে অনেক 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 বেশি হবে। আর এখানে দাঁড়াতে ওরা পীরজাদাতে কী হয়েছে, কেউ এসে এখানে দাঁড় ফুটাতে পারবে না, ক্ষমতা নেই কারোর। এখানে জনগণ রুখে দেবে। ওরা মানুষ কি বলবে, মানে যে মানুষগুলো কমরেডটা কি বলবে, জনগণ রুখে দেবে ওদের।
যদি পীরজাদা Abbas Siddique ক্যানিং পূর্বে থেকে লড়াই করে ছাব্বিশ সালের নির্বাচনে ISF এর হয়ে কতটা ভোট পেতে পারে?
কত ও ISF এর হয়ে দাঁড়ালে হবে। ISF এখানে Saokat Molla যা কাজ করেছে, যা উন্নয়ন করেছে, এখানে দাঁড়াতে পারবে? এখানে দাঁড়ালে ভোট পাবে?
তার মানে একেবারে জামানত বাজেয়াপ্ত।
পুরো ঝামেলা জব্দ হয়ে যাবে।
আচ্ছা, ধন্যবাদ।